মহান আল্লাহপাক আমাদেরকে রক্ষা করেছেন, তাই আমাদেরকে একটি ৫ই আগস্ট উপহার দিয়েছেন। গত ১৬ বছরে আমাদের দেশটা যারা শাসন করেছেন, তারা শাসনের নামে আমাদের দেশটাতে শোষণ করে গেছেন। আপনারা জানেন, ওনারা শুধু আমাদেরকে মিথ্যা কিছু কথা বলে আমাদেরকে শুধু ধোঁকা দিয়ে গেছেন। যদি বাংলাদেশে ৫ই আগস্ট, ২৪-এর ৫ই আগস্ট না ঘটত, তাহলে আমরা দেখতেন ১৯৭৪ সনে যেভাবে দুর্ভিক্ষ হয়েছে, সেই দুর্ভিক্ষ থেকে ভয়াবহ ঘটনা বাংলাদেশে ঘটত। মহান আল্লাহপাক আমাদেরকে রক্ষা করেছেন, তাই আমাদেরকে একটি ৫ই আগস্ট উপহার দিয়েছেন। তাই আপনারা দেখেছেন, গত ১৬ বছরে এই ঢাকা ১৭ আসনে যেই লোকগুলা এমপি ছিলেন, তাদের ভিতরে ছিলেন কারা? চলচ্চিত্রের লোক। আর আজ আপনাদের আমাদের সৌভাগ্য হয়েছে, আমাদের সামনে এমন এক ব্যক্তি আজ ঢাকা ১৭ আসনে নমিনেশন নিচ্ছেন, যিনি সারা বাংলাদেশ নয়, সারা বিশ্বে সুশীল সুবক্তা হিসাবে পরিচিত, যাকে গ্রহণ করেছেন জেনজি, ইয়াং জেনারেশন, প্রবীণ নবীন সবাই সাদরে গ্রহণ করেছেন। সেই ব্যক্তি আমাদের অলংকার ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ ভাই। আজ আমাদের সেই সুযোগ হয়েছে, যে সুযোগ অন্য আসনে পেয়েছে কিনা আমরা জানি না, আমরা পেয়েছি। তাই পার্থ ভাইয়ের মতো ব্যক্তিকে আমরা এমনভাবে ভোট দিয়ে নির্বাচিত করতে হবে।